ফের উদ্ধার সেনাবাহিনীর মর্টার শেল, আতঙ্কিত এলাকাবাসীরা। ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় তিস্তা নদীর চর এলাকায় কিছু যুবক গরু চড়াতে গেলে তারা লক্ষ্য করেন ওই মর্টার শেলটিকে। এই ঘটনা জানাজানি হতেই ওই এলাকায় ভিড় বাড়তে থাকে এলাকার বাসিন্দাদের। তাদের মধ্যে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানা এবং রাজারহাট পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি ও রাজারহাট ফাঁড়ির পুলিশ। 2023 সালের 4 অক্টোবর সিকিমে বন্যায় ভারতীয় সেনার যেসব আগ্নেয়াস্ত্র ও মর্টার শেল ভেসে গেছে, সেই সব মর্টার শেলেরই একটি এই মর্টার শেল। যদিও পুলিশ আসার পর জায়গাটাকে ঘিরে রাখা হয়, সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে সেনাবাহিনীর তরফ থেকে মর্টার শেলটিকে নিষ্ক্রিয় করা হয় বলে স্থানীয়দের কাছ থেকে জানা যায়।
ওইখানে আমি গেছিলাম গরু দেখতে, গরু দেখতে গেছিলাম। তারপর এইদিকে আসতেছিলাম আমি, হঠাৎ করে দেখতে পাই ওইখানে একটা লোহার মতো। তারপর দেখতে পেলাম বোম, ঠিক আছে। দেখার পরে আমি ভাবলাম তা এখানে রাইখে আসি কীভাবে, তিস্তার জল তো বাড়তেছিল। তারপর হাতে উঠে নিয়ে আসি।
কি ছিল ওটা?
ওইখানে লোহার মতো। তারপর দেখলাম বোমের মতো, তা নিয়ে আসলাম। তারপর সবাইকে জিজ্ঞেস করলাম কি এটা বোম কি হবে, বলো কি এটা বোমই।
আপনার নাম?
অর্জুন রায়।